হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছরের মতো এই বছরে অনুষ্ঠিত হয়েছিল রাস উৎসব। তো আমি এখন আছি আন্দুলের ফুলবাগান স্পোর্টিং ক্লাবে। এখানে প্রতি বছর আয়োজিত হয় রাস উৎসব হিসেবে মেলা অনুষ্ঠিত হয়। তো সেখানেই চলে এসেছিলাম। প্রথমে এসেই krishna এবং রাধার দর্শন করলাম। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আগে দর্শনটা সেরে ফেলি। ঠাকুরমশাই বসে আছেন এখানে। সবসময় পুজো চলে এবং যদি কেউ পুজো দিতে চান সেটাও দিতে পারেন। প্রসাদ চরণামৃত সবসময় দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমি সেখানে গিয়ে লাইভও করেছিলাম এবং লাইভে কিন্তু অনেকজনই জয়েন হয়েছিলেন। তাদেরকে অনুরোধ করেছিলাম যে বড় ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো একটা দিন আমার লেট হয়ে গেল। তো যাই হোক, অবশেষে আসতে পেরেছি, এটাই বড় কথা। মেলা মানেই কিন্তু আলাদা একটা মজা। তো ওখান থেকে বেরিয়েই আমি চলে এসেছিলাম কুণ্ডুবাড়ি, কারণ ফুলবাগান স্পোর্টিং ক্লাব থেকে কুণ্ডুবাড়ি হচ্ছে মাত্র 2 সেকেন্ডের দূরত্ব। তো কুণ্ডুবাড়ির ভিতরেও কিন্তু আয়োজিত করা হয় এই পুরো রাস উৎসবটা। এইখানে krishna যে পাহাড় তুলে পুরো গ্রামবাসীকে বৃষ্টির প্রকোপ থেকে বাঁচিয়েছিল সেইটা পুরোটা দেখানো হয়েছে। অসম্ভব সুন্দর, তাই না? কৃষ্ণের এক একটা লীলা মানে সত্যি। তো এইবারে এই যে পোর্ট্রেটটা আছে সেটা একটু দেখুন, এত সুন্দর করে আঁকা হয়েছে না, অসম্ভব সুন্দর লাগছিল। আমি জিজ্ঞেস করেছিলাম কিন্তু বললো এটা আঁকা হয়েছে। তো অসম্ভব সুন্দর লাগছে কৃষ্ণের এই ছবিটা, আমার কাছে তো অসম্ভব সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এইখানে হচ্ছে শ্রীকৃষ্ণ দোলযাত্রা, মানে শ্রীকৃষ্ণ রাধারানীকে রং মাখাচ্ছে। এখানে আর দেখানো হয়েছে রাম ভক্ত হনুমান যে বুক চিরে রাম সীতার ছবি দেখিয়েছিল সেটা। এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দর, যখন লক্ষিন্দরকে সাপে কেটেছিল তখন কলার ভেলায় করে স্বর্গের পথে যাত্রা করেছিল প্রাণ ফিরিয়ে আনার জন্য, সেইটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখানো হয়েছে যে এইটা মানে সবাই একসাথে দাঁড়িয়ে আছে এবং এটা একটা বনের মধ্যে krishna যে কালী রূপ নিয়েছিল সেইটা দেখা হচ্ছে। বনের নামটা মানে এই মুহূর্তে মনে পড়ছে না, যারা ভিডিওটা দেখছেন যদি জানেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো এরপর এইখানে হচ্ছে দোলযাত্রা, মানে সব গোপীদের নিয়ে রাধাকৃষ্ণ যে রং খেলেছিল সেই পর্বটা এখানে তুলে ধরা হয়েছে। অসম্ভব সুন্দর লাগছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর তাদের ওইখানে রাস উৎসব হিসেবে এরকম মেলা বসে কিনা। তবে উলুবেড়িয়াতেও কিন্তু বিশাল বড় করে মেলা বসে। আমি প্রতি বছরই যাই, এবছর এখনও পর্যন্ত যাওয়া হয়ে ওঠেনি। এখানে রাধাকৃষ্ণ একটা ঝুলার মধ্যে বসে দোল খাচ্ছে সেটা দেখানো হয়েছে, মানে অসম্ভব সুন্দর। হ্যাঁ, তারপর যেটা বলছিলাম, উলুবেড়িয়ায় প্রতি বছরই যাই, এবছর এখনও যাওয়া হয়নি, অবশ্যই যাব, যাওয়ার চেষ্টা তো অবশ্যই করব, কারণ ওখানে শুধুমাত্র যে রাস উৎসব হিসেবে যাব সেটাও নয়, একটা কালী মন্দির আছে, সেই মাকে দর্শন করতেও কিন্তু যাব, খুব জাগ্রত কিন্তু সেই মা। তো এবার আমি আপনাদেরকে একটু দেখাবো যে এই কুণ্ডু বাড়িটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে শুধুমাত্র এই রাস উৎসব হিসেবে। তো ঠাকুর দেখা সবই তো হলো, মেলায় এসেছি একটু ঘুরে দেখবো না সেটা হয়? বাড়িতে যতই কাপ থাকুক আমরা মেলায় এলে কিন্তু কাপ কিনবই। এটা বাঙালি মেয়ে বা বউদের বলুন একটা কিন্তু মানে এটা অধিকার, তাই না? কাপ যতই বাড়িতে থাকুক কিনতে তো হবেই। তো মেলায় প্রতিটা দোকান মোটামুটি ঘুরে ঘুরে দেখছিলাম, ভিড় তো প্রচুর ছিল, আমি একটু ভিড় অ্যাভয়েড করে যেগুলো ফাঁকা ফাঁকা ছিল সেগুলোই দেখার চেষ্টা করছিলাম। এখানে প্রচুর মাটির মূর্তি পাওয়া যাচ্ছিল, যেমন নটরাজের মূর্তি, মা কালীর মূর্তি, সব কিছু খুব সুন্দর লাগছিল। এখানে একটা বইয়ের দোকান ছিল। এবারে মেলায় এসে বিভিন্ন রকম প্লাস্টিকের জিনিসপত্র হরেক মাল 20 টাকা 30 টাকাতে তো বিক্রি হচ্ছিলই, যেগুলো আমি কিছু কিছু জিনিস কিনেছি। এখানে কাঠের অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছিল। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে প্রশান্ত দাস পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে। আর মেলা মানেই হচ্ছে জিলিপি, তো লাস্টে জিলিপি কিনে বাড়ি ফিরলাম। কে কে জিলিপি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবারও বলছি, প্রশান্ত অফিসিয়াল।